স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি যে MI 4K এবং এই যে এফটিলিং যারা নিতে চাচ্ছেন, এই দুইটা বাই দিচ্ছি মাত্র 1050 টাকা।
এই দুইটা কত ভাই? এই দুইটা 1050 টাকা।
1050 টাকা, মানে যারা কম বাজেটে চাইতেছে যে না ভাই একদম, এর কিন্তু ভাই 1700-1800 টাকার বক্স, 1050 টাকা স্পেশাল ডিসকাউন্টে।
হ্যাঁ, এখন কি 1050 টাকা? সো ফ্রেন্ডস, আবারও টিভি বক্সের নতুন ভিডিও প্রতিনিয়তই দিচ্ছি, তারপরও আপনারা যাতে দেখে শুনে কিনতে পারেন সেই জন্য হলো নতুন নতুন আপডেট। যেমন এখানে দেখেন tv box, বিভিন্ন প্রকার টিভি বক্সের কালেকশন আছে। আর আরেকটা নতুন একটা বক্স কিন্তু চলে আসছে, দেখেন সম্পূর্ণ ইনটেক করা। সো এখানে কিন্তু খোলার কোনো অপশন নাই, আপনারাও যদি নেন এরকম ইনটেক বক্স দেখেই কিনবেন। সো TX60 Pro একদম নতুন।
একদম 60 প্রো এবং এই 13 প্রো, এটা কিন্তু এই যে রনি ভাই গতকাল আসছে আর কি,
ও আচ্ছা, 30 Pro আসছে, 60 Pro আসছে।
60 pro আসছে, মানে কাস্টমার কিন্তু চাইতেছিল ভাই 20 প্রোর আপডেট কিছু আসছে কিনা, 60 প্রো 30 প্রো।
আচ্ছা, এখন চলে আসছে 30 Pro, আর এখানে চলে আসছে 60 Pro।
জি
দেখেন এই দুইটা বক্স নতুন, এই দুইটা আপনারা চাইলে নিতে পারেন। আমরা এই দুইটা দিয়ে শুরু করি ভাই, 60 আর 30 যেহেতু নতুন ভাই, এটার প্রাইস কত?
জি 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 এবং দেখেন এটা কিন্তু ভাই এইখানে কিন্তু লেখা আছে 3 মাসের ওয়ারেন্টি, এবং দেখেন আমাদের একটা গ্যারান্টি কার্ডও থাকবে, মানে আমরা বিশ্বস্ততা কোথাখানে আমরা নিয়ে আসছি, কারণ অনেকে ভাই কপি প্রোডাক্ট বিক্রি করে গ্যারান্টি ওয়ারেন্টি দ্বারা কাস্টমার নিয়ে কিন্তু প্রতারিত হইতেছে।
3 মাস, আবার একটা গ্যারান্টি কার্ডও থাকবে। হুম হুম হুম
ভাই প্রোডাক্টটা 3 মাস চালাইছে, 2 মাস চালাইছে, এরপরে 15 দিন পরে সমস্যা দেখা দিছে, দোকানদার কাছে নিয়ে গেল, দোকানদার আর চিনেন ভাই আপনি আমার কাছ থেকে নেন, আমরা গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া বিক্রি করি।
হুম হুম আচ্ছা,
আবার অনেকে গ্যারান্টি ওয়ারেন্টি 100 টাকা 200 টাকার জন্য কি করে এই প্রোডাক্টগুলো গ্যারান্টি ছাড়া নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
তো গ্যারান্টি ছাড়া নিলে আপনি 2 মাস পর, 1 মাস পর বা 15 দিন পর যখন নষ্ট হয়ে যায় তখন আর আপনি কিন্তু ঠিক করতে পারতেছেন না, আর এগুলো কিন্তু ঠিকও করা যায় না।
আচ্ছা, হুম
তো গ্যারান্টি না দিলে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো আর পাচ্ছেন না। এই জন্য 200-100 টাকার জন্য আমরা বলে গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট নেবেন এবং গ্যারান্টি কার্ড দেখে নেবেন।
হুম হুম আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্যারান্টি কার্ড আছে।
এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস কিন্তু আমরা আগে ছিল 2800 টাকা, একবারে এখন কিন্তু আপডেট প্রাইস দিচ্ছি মাত্র 2300 টাকা ভাই,
হুম, মানে 2300 টাকা 30, তাইলে এটা নেওয়া ভালো না?
30 ভাই।
আবার গ্যারান্টি সহ।
হ্যাঁ 2300 টাকা। এটা কিন্তু আপনার এই আমরাই প্রথমে 30 প্রো মাত্র 2300 টাকা দিচ্ছি, মানে এত 30 প্রো আপডেট ভার্সনও কিন্তু আপনার আপডেট।
আচ্ছা আচ্ছা
এরপর র্যাম রোমও কিন্তু বেশি, 16 জিবি 256 জিবি, 3000 প্লাস চ্যানেল দেখতে পারবে, ভয়েস কন্ট্রোল থাকবে, সব কিছু এত সব সুবিধা সহ শর্ত মাত্র 2300 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, 2300 টাকা। হ্যাঁ, আর 60
আর যখন 60 প্রো আছে, 60 প্রো হচ্ছে 2500 টাকা।
2500 টাকা,
হ্যাঁ 2500 টাকা এবং 2300 টাকায় কিন্তু দুইটা বক্স 3 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন।
3 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
জি জি
সো আপনারা চাইলে কিন্তু এই দুটো বক্স যেহেতু নতুন, আপনারা এই দুইটা নিতে পারেন, কারণ নতুন জিনিস আসলে কিন্তু এটা দেখতে প্রোডাক্টও ভালো হয়, এমনি জিনিসও ভালো হয়। আচ্ছা, আমরা এবার রেগুলার বক্স দিয়ে শুরু করি, TX9 Pro দিয়ে শুরু করি। হ্যাঁ,
জি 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 TX9 Pro এটা কিন্তু ভাই অরিজিনালটা ভাই, 10Kটা অরিজিনাল 10Kটা।
অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র আপনার 1800 টাকা। আগে 2000 টাকা ছিল, এখন 1800 টাকা।
এখন 1800 টাকা।
জি জি 9 Pro এটা মাত্র 1400 টাকা ভাই, শুধু 1400 টাকা।
9 Pro, MXQ Pro 4K শুধু 1400 টাকা। এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি নাই না?
না এটা এমন একটা গ্যারান্টি নাই, কিন্তু TX9 Pro তো আমরা 1 মাস গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, TX9 Pro guarantee আছে।
জি জি জি
আচ্ছা, আর এই যে 8K MXQ Pro
হ্যাঁ এটা আপনার 1550 টাকা।
1550 টাকা।
জি
এগুলো যারা আসলে কম প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন তারা হচ্ছে এগুলো নিতে পারেন।
জি এরপর TX11 Pro, এটাও ভাই আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন 1600 টাকা, 1600 টাকা।
TX11 Pro, হ্যাঁ, এটা হচ্ছে 1600 টাকা। এটা কিন্তু 1600 টাকা। এগুলো হচ্ছে যারা রিজনেবল প্রাইসে নেবেন তারা এই বক্সগুলো কালেক্ট করে নিতে পারেন।
এই দুইটা বক্স আমি একবারে স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি যে MI 4K এবং এই যে FT link যারা নিতে চাচ্ছেন, এই দুইটা ভাই দিচ্ছি মাত্র 1050 টাকা,
এই দুইটা কত ভাই? এই দুইটা 1050 টাকা।
1050 টাকা। মানে যারা কম বাজেটে চাইতেছে যে না ভাই একদম, এর কিন্তু ভাই 1700-1800 টাকার বক্স 1050 টাকা স্পেশাল ডিসকাউন্টে, মানে এই ভিডিও দেখার মাত্র 3 দিনের অফার এটা
হ্যাঁ, এখন কি 1050 টাকা? হ্যাঁ, 1050 টাকা এই বক্সগুলো। আপনারা বুঝতে পারছেন, এখান থেকে যেইটাই নেবেন 1050 টাকা,
1050 টাকা। হ্যাঁ, দুইটা মডেলের যেটাই নেবেন মাত্র 1050, ঠিক আছে।
1050 টাকা। হ্যাঁ,
নেক্সট, এটা স্টক থাকা বল, স্টক লিমিটেড কিন্তু, মানে আমরা এই প্রোডাক্ট স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, মানে স্টক থাকা পর্যন্ত 1050 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
মানে যারা আছে না ভাই কম বাজেটের আমার একটা বক্স হলে চলবে, CRT TV, বাক্স টিভি বা এলইডি টিভি পরে আছে, এটার ভিতরে বেশি ইনভেস্ট করতে আমি চাইতেছি না, আমি 2000 2500 ইনভেস্ট করছি, আমি টিভিটা কয়েকদিন পর চেঞ্জ করে ফেলবো, আপাতত কিছুদিন দেখার জন্য, 1 বছর 6 মাস দেখার জন্য আমার একটা বক্স দরকার, এরকম কিন্তু অনেক কাস্টমার আসে আমাদের কাছে বলে, তাদের জন্য এই দুইটা বক্স 1050 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 1050 টাকায়। দেখেন MXQ Pro, এটা কপি প্রোডাক্ট, আমি বলে দিলাম। সো কপি প্রোডাক্টের দামই 1400 টাকা। তো সেই জায়গায় FT link, এটা কিন্তু একটা ব্র্যান্ড, এটা 1050 টাকায় দিয়ে দিছে।
জি জি
হ্যাঁ, এটা MI 4K, এটা একটা ব্র্যান্ড, এটা কিন্তু 1050 টাকায় দিয়েছে। যদিও চাইনিজ, কিন্তু চাইনিজের ভিতরেও বক্সগুলি ভালো। 1050 টাকায় আপনারা এই বক্সগুলো নিতে পারবেন। সো এগুলো আপনারা চাইলে কালেক্ট করেন, এটা হট ডিল, আপনারা এটা নিতে পারেন।
জি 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 জি।
আচ্ছা, এখানে বিলিং দেখতে পাচ্ছি, বিলিং কত ভাই?
এটা এখন হচ্ছে ভয়েস কন্ট্রোলে যাবো আমরা।
হ্যাঁ,
বিলিংটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2150 টাকা।
2150 টাকা।
মানে এই টিভি বক্সের জগতে ভয়েস কন্ট্রোল আমি কখনো 2150 টাকা দিইনি, এই প্রথম অফার দিচ্ছি 2150 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন নন ভয়েস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 2150 টাকা। আচ্ছা, আর এটা তো নন ভয়েস না? আচ্ছা, তারপরে আমরা এইখানে দেখাই, যেমন এই যে এই বক্সটা খুবই ভালো, এটা তো ভয়েস কন্ট্রোল সহ।
জি জি জি, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি ভয়েস কন্ট্রোল সহকারে,
হ্যাঁ, TV Box S, এই যে এটা TV Box S, হ্যাঁ 98, এটা 2250 টাকা না?
এটা 2250 টাকা,
ভয়েস কন্ট্রোল সহ 2250 টাকা।
2250 টাকা, 2200। জি
তারপরে এই যে একটা TX99, এগুলি বাক্স টিভির জন্য।
হ্যাঁ, এটা 1650 টাকা।
এটার প্রাইস কত ভাই? 1650 টাকা।
জি,
হ্যাঁ, তারপরে আমরা আরো দেখাই, তারপরে একটা প্রিমিয়াম বক্স দেখাই, MT10।
MT10, জি ভাই, 6 মান্থের গ্যারান্টি সহকারে।
এটা তো অনেক প্রিমিয়াম বক্স। হ্যাঁ, এই যে দেখেন MT লেখা আছে লোগো। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস কিন্তু 3200 টাকা ভাই, 3200 টাকা,
3200 টাকা। 3200 টাকা, এটা কিন্তু 1000 টাকা কমছে। মানে বক্সের দাম, সব বক্সের দাম কমে গেছে।
4200 টাকা।
এখন তো বুঝতেই আছেন যে কত কম প্রাইসে আপনারা এই বক্সগুলো নিতে পারবেন।
জি জি।
হ্যাঁ, তাহলে এটা আপনারা বেস্ট চয়েসে রাখতে পারেন যদি বাজেট থাকে। তারপরে বিঞ্জ, বিঞ্জ এটার প্রাইস কত?
তারপর হচ্ছে যে বিংস, আগে 2800 টাকা ছিল, এখন হচ্ছে মাত্র 2400 টাকা।
এখন হচ্ছে 2400 টাকা। দেখেন কত কমে গেছে বক্সের প্রাইস।
জি জি জি
আমরা যে ভিডিও করছি এগুলি ভাই কি হাই প্রাইসে ভিডিও করতাম এক সময়, এখন এগুলির দাম পড়ে গেছে।
জি।
তারপরে দেখেন এই যে মিকম ম্যাক্স,
তারপর হচ্ছে মিকম ম্যাক্স আছে, মিকম ম্যাক্সটা হচ্ছে 2350 টাকা।
2350 টাকা মিকম ম্যাক্স।
জি, 2350 টাকা।
এটার প্রাইস কত? এখন বর্তমানে 2350 টাকা।
জি,
আপনারা দেখছেন গেট আপটা দেখেন, 2350 টাকা হলে ভয়েস কন্ট্রোল সহকারে হ্যাঁ নিতে পারবেন।
ভয়েস কন্ট্রোল সহকারে, 3 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
ওকে, তারপরে মিকম,
জি জি জি। তারপর হচ্ছে হ্যাঁ মিকম গুগল টিভি বক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, তারপরে এটা কি অ্যান্ড্রয়েড ভার্সন 13, র্যাম হচ্ছে 8 GB, ROM হচ্ছে 128 GB, made in China.
হ্যাঁ, অ্যান্ড্রয়েড 128 GB, 128 GB. জি জি,
আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন এগুলো কিন্তু প্রত্যেকটি চাইনিজ বক্স। হ্যাঁ, আর এগুলো ভালো মানের বক্স, আপনারা চাইলে কিন্তু এগুলো কালেক্ট করতে পারেন। বা এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র ভাই 2500 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 2500 টাকা না?
2500 টাকা। জি
2500 টাকা মিকম। এই যে দেখেন, এটা কিন্তু নতুন আসছে, কিছুদিন আগে এগুলো আসছে।
জি।
এগুলো আপনারা চাইলে নিতে পারেন। তারপরে দেখেন আরেকটা মিকম।
এরপরে যে বিকম প্রিমিয়ামটা, এটা গুগল টিভি বক্স, যারা মানে 6 মাসের গ্যারান্টি সহকারে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকা।
আচ্ছা, মিকম প্রিমিয়ামটা, এটা আসলে ধরলেই বোঝা যায় এটা কতটুকু প্রিমিয়াম।
জি জি, 2700 টাকা, মানে একদম স্যাটিসফ্যাকশন বক্স।
এটা হচ্ছে কত? 2700 টাকা।
এটার সাথে কিন্তু যে 6 মাসের গ্যারান্টি কার্ড থাকবে।
আচ্ছা, গ্যারান্টি কার্ড আছে না?
জি জি।
আচ্ছা,
এরপর আছে TX99, এটা কিন্তু একটা খুবই হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 2200 টাকা।
এটা ভালো, এটা খারাপ না, অল্প প্রাইসের ভিতরে। এটা প্রাইস কত এখন? 2200 টাকা।
জি
বর্তমানে অল্প প্রাইসের ভিতরে এটা বেস্ট, 2200 টাকার ভিতরে।
বেস্ট, ঠিক আছে। তারপরে যে জি বক্স, এটাও 2200 টাকা, ঠিক আছে।
এই যে জি বক্স, এটাও বেস্ট।
এটা 3 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
হ্যাঁ, এগুলো 2200 টাকা। এগুলো আসলে আপনারা যে শুধু আপনার নন স্মার্ট টিভিতেই লাগাইতে পারবেন এরকম না, স্মার্ট টিভিতেও লাগাইতে পারবেন। যাদের ফ্রি ডিশ দরকার তারা এটা নিয়ে যান।
হ্যাঁ, স্মার্ট টিভি, এরপরে ধরেন আপনার সোনি টিভি, স্যামসাং টিভি, যে টিভিতে অ্যান্ড্রয়েড ভার্সন কাজ করতেছে না, আপনি টিভি নিয়ে গেছেন একটা অ্যান্ড্রয়েড না, কারণ ডিসিশনও দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েডে কোনো সফটওয়্যারও সাপোর্ট করতে পারতেছে না, তারও কিন্তু আপনি টিভি বক্সগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার প্রাইসও 2200 টাকা। আর বিশেষ করে যদি আপনাদের বাসায় ফ্রি ডিশের ঝামেলা থাকে, আপনার ডিসের লাইনের ঝামেলা থাকে যে বা ডিসের বিল দিতে হয়, তাহলে আপনার ডিসের লাইন কেটে দেন, এটা নেন, আপনারা ফ্রি ডিশ দেখতে পারবেন।
হ্যাঁ, হুম হুম
তারপরে যে MX10 mini 2800 টাকা।
MX10, এটা হচ্ছে মিনি, এটা হচ্ছে 2800 টাকা ভাই।
এটা বক্সটা কিন্তু দেখতে সুন্দর। হ্যাঁ হ্যাঁ, premium box, High quality, 2800 টাকা।
দেখতে সুন্দর এবং খুব premium box, high quality.
তারপরে কেসিও আছে, কেসিও কত?
কেসিও, এটা কিন্তু কেসিওটা কিন্তু আপনার এখন আগে রেট ছিল 3500 টাকা, সব সময় দেখছেন এটা 3500 টাকা, এটাতে কিন্তু আজকে ডিসকাউন্ট থাকতেছে, এটা মাত্র 3200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত? এটা হচ্ছে 3200 টাকা।
এটা হলো 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি। মানে টিভি বক্সের মধ্যে সবচেয়ে ওয়ারেন্টি গ্যারান্টি বেশি এবং কোয়ালিটি ফুল টিভি, মানে যেটা কপি নাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনি তো কোনো ভিডিও কোনো দেখছেন, এটা কিন্তু কপি হয় না।
না না, এটা নাই, এটা নাই, এটা একটাই আছে।
হ্যাঁ, ঠিক আছে। এটা 3200 টাকা, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি সহকারে কেসিও TV Box, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেসিও।
দুটা রিমোট পেয়ে যাবে এটার সাথে, মাত্র 3200 টাকা।
আচ্ছা, তারপরে যে মিকম।
হ্যাঁ, মিকম, এটা কিন্তু মিকম 4K ultra HD 107 model, এই 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি লেখাই আছে এবং একটা কিন্তু ওয়ারেন্টি কার্ডও থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 107, এই যে মিকম। হ্যাঁ, আচ্ছা,
এটার দাম পড়ছে মাত্র 3200 টাকা, 3200 টাকা।
এটা হচ্ছে 3200 টাকা। সো এটা হচ্ছে 3200 টাকা। প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
এরপরে যে আইএম বক্স, এটা রেট হচ্ছে মাত্র 2700 টাকা।
আইএম বক্স, আইএম বক্স হচ্ছে 2700 টাকা, 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি, গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, এটাও পাবেন। তারপর TX10 Pro, TX10 Pro কত ভাই?
হ্যাঁ, TX10 Pro মাত্র 2100 টাকা।
শুধু 2100 টাকা।
জি, এটা 3 মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে, অ্যান্ড্রয়েড ভার্সন 15।
তাহলে তো ভাই আমি 30 এগুলি ভালো না?
হ্যাঁ হ্যাঁ, এই 30 এবং তারপরে যে TX60 Pro, এই দুইটা কিন্তু একবারে হাই কোয়ালিটি প্রোডাক্ট চলে আসছে।
হ্যাঁ, 60 ভালো, এগুলো হাই কোয়ালিটির বক্স, নতুন আসছে।
এখন যারা আবার স্টিক চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ,
এই যে Xiaomi stick, তারপরে যে অ্যান্ড্রয়েড টিভি স্টিক আর মিকম স্টিক।
তারপরে যে মিকম স্টিক,
মিকম স্টিক কত?
মিকম স্টিকটা কিন্তু পেয়েছেন মাত্র 2800 টাকা।
2800 টাকা মিকম স্টিক।
মিকম স্টিক।
তারপরে আপনার এই যে Xiaomiটা কত?
Xiaomiটা হচ্ছে 5500 টাকা অফিসিয়াল অরিজিনাল একবার।
আচ্ছা, এটা কিন্তু একদম অরিজিনাল, এই দেখেন অথরাইজ মোশন ভিউ
এটা কিন্তু 2K 4K ভাইয়া, এর আগে ফুল এইচডিটা ছিল, এখন কিন্তু এটা 4K, মানে Xiaomi বক্সের পরিবর্তে এটা আসছে, Xiaomi বক্সের সেকেন্ড জেনারেশনটা।
4K, এই যে 4K। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেকেন্ড জেন এটা। হ্যাঁ, আচ্ছা,
খুবই প্রিমিয়াম। যারা একেবারে সবচেয়ে ভালো নিতে চাচ্ছেন, প্রিমিয়াম কিছু নিতে চাচ্ছেন, যারা একটা টিভিকে একবারে Xiaomi original 60,000 টাকার টিভির ফিল নিতে চাচ্ছেন, তাদের জন্য এটা এই বক্সটা
প্রিমিয়াম কিছু চাচ্ছা, এই বক্সটা এটা নিলে আসলে একদম আপনার টিভিটা হুবহু Xiaomiর মতো ফিল দিবে।
ফিল দিবে, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এই যে এটা কম বাজেটের ভিতরে, এটা 2500 টাকা।
একটু আবার কম বাজেটে নিতে চাচ্ছেন, এটা 2500 টাকা, 3 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। আর এটা
হ্যাঁ, সো এইগুলো আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। আর মোটামুটি সব বক্সই আছে, কিন্তু নতুন আসছে যেহেতু এইটা আপনারা চাইলে কিন্তু এই বক্সটা নিতে পারেন, নতুন, একদম নতুন।
জি 16 Pro এবং 13 Pro দুইটা আছে।
আর 30 Pro এগুলো একদম নতুন। আর এগুলো তো আপনারা রেগুলার দেখতেছেনই, যেহেতু নতুন আসছে এবং প্রাইসও কম আছে নেন। আর যদি একদম বাজেট না থাকে তাহলে FT link নেন 1050 টাকা।
জি
তারপরে MI 4K নেন 1050 টাকা। ভাই এগুলো অর্ডার করতে তো কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি ফ্রি।
জি জি না না ভাই, এক টাকা ডেলিভারি, এক ডেলিভারি ফ্রি,
আর হচ্ছে আপনার অর্ডার করতে তো কোনো অ্যাডভান্স করতে হবে না,
অ্যাডভান্সও করতে হবে না। আপনি প্রোডাক্ট হাতে পাইবেন, তারপর আপনি দেখে শুনে তারপর টাকা দিবেন।
মানে আপনার কাছে আমি অর্ডার করলাম, আমার এক টাকাও দিতে হবে না তো, আমি যে কোনো প্রান্ত থেকে।
জি, এক টাকাও দিতে হবে না, জাস্ট ডেলিভারি চার্জটা দিলেই হবে। জাস্ট আপনি ডেলিভারি অ্যাড্রেসটা দিলেই হবে।
আচ্ছা
ডেলিভারি অ্যাড্রেসটা দিলে কিন্তু লোক আপনার বাসায় যে হাতে নিয়ে দিয়ে আসবে, দেন আপনি চেক করে ডাকতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে এক টাকাও লাগবে না অর্ডার করতে, সম্পূর্ণ অর্ডার করবে আপনার কাছে, আপনি বাসায় পৌঁছায় দিবেন, তারপরে টাকা নেবেন, যেটাকে ক্যাশ অন ডেলিভারি বলে।
জি জি, ক্যাশ অন ডেলিভারি
মানে আপনি ক্যাশ অন ডেলিভারিতে এখন প্রোডাক্ট পৌঁছায় দিচ্ছেন।
product. জি জি জি,
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে gulistan কাপ্তান বাজার কমপ্লেক্স, 2 নম্বর ভবন, দোতলা, 41 নম্বর এবং 7 নম্বর দোকান।